তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো আজকের এই ভিডিওটির মাধ্যমে প্রাথমিকে দু হাজার বাইশের টেট কোয়ালিফাইড চাকরি প্রার্থীদের জন্য একটি গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট কিন্তু প্রোভাইড করতে চলেছি। ইতিমধ্যে ভিডিও টাইটেল থাম্বনেল থেকে আশা করি আপনি বুঝতেই পেরেছেন যে দু হাজার বাইশে টেট কোয়ালিফাইড চাকরি প্রার্থীদের জন্য আগামী দিনে ইন্টারভিউ নোটিফিকেশান প্রকাশিত হওয়ার সময় ভ্যাকান্সি রিলেটেড একটি আপডেট কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। দেখুন, আপনাদের জন্য নোটিফিকেশান আসতে চলেছে খুব শীঘ্রই, এটা আপনারা সকলেই জানেন। তবে নোটিফিকেশান প্রকাশিত হওয়ার সময় ভ্যাকান্সি রিলেটেড একটা সমস্যা কিন্তু সবসময় থেকে যায় এবং আবারও তো আমরা সকলেই জানি যে প্রাথমিকে পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণের জন্য সরাসরিভাবে নির্দেশিকা কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে দেওয়া হয়েছে। পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণের কার্যক্রম সম্পূর্ণ করার জন্য একটা নির্দিষ্ট টাইমলাইনও কিন্তু কোর্টের পক্ষ থেকে দিয়ে দেওয়া হয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদকে। তো এই নির্দিষ্ট সময়সীমার মধ্যে যদি পঞ্চম শ্রেণী অন্তর্ভুক্তি করা যায় প্রায় প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে, তাহলে কিন্তু হিউজ পরিমাণে একটা ভ্যাকান্সি ইনক্রিজ হবে প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠান থেকে, সেটা আপনারা সকলেই কিন্তু বুঝতে পারছেন। তো আদৌ দু হাজার বাইশে টেট কোয়ালিফাইড চাকরিপ্রার্থী যারা রয়েছেন তাদের ইন্টারভিউ নোটিফিকেশান প্রকাশের সময় ঠিক কতটুকু ভ্যাকান্সি আপনারা পেতে পারেন, এই নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন আপনারা করেছেন। তো সেই বিষয়টা নিয়ে আজকের ডেট পর্যন্ত আমাদের কাছে যেটুকু অফিসিয়াল আপডেট এসে পৌঁছেছে সেটা কিন্তু পরিষ্কার করে এই ভিডিওটির মধ্যে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। দেখুন, আপনারা পরিষ্কার জেনে রাখার চেষ্টা করুন, যদি পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণ সম্পূর্ণ না হতো তাহলে মোটামুটিভাবে কিন্তু পনেরো থেকে ষোলো হাজারের কাছাকাছি ভ্যাকান্সি কিন্তু আসতো। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন, যদি পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণ কমপ্লিট না করানো যেত তাহলে পনেরো থেকে ষোলো হাজারের কাছাকাছি ভ্যাকান্সি কিন্তু আসতো, যেখানে দু হাজার বাইশে টেট কোয়ালিফাইড চাকরি প্রার্থীরা একটা বড় ধরনের সুযোগ কিন্তু পেতেন। তবে আপাতত যেহেতু চাকরি প্রার্থীদের জন্য বিরাট বড় একটা খুশির সংবাদ সরাসরিভাবে কিন্তু উঠে আসছে যে রাজ্যে প্রায় প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে এবার পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণ কিন্তু করানো হবে এবং এই পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণ করানোর জন্য নির্দিষ্ট নির্দেশিকা অলরেডি কোর্টের পক্ষ থেকে দিয়ে দেওয়া হয়েছে। তো এই নির্দেশিকা যদি সত্যি পালন করা যায় তাহলে মোটামুটি ধরে রাখুন দু হাজার বাইশের টেট কোয়ালিফাইড চাকরি প্রার্থীরা আগামী দিনে ইন্টারভিউ নোটিফিকেশান প্রকাশের সময় মোটামুটি কুড়ি থেকে পঁচিশ হাজারের কাছাকাছি কিন্তু ভ্যাকান্সি পেতে চলেছে। একদম ঠিকই শুনেছেন, কুড়ি থেকে পঁচিশ হাজারের কাছাকাছি ভ্যাকান্সি কিন্তু পেতে চলেছেন আপনারা যারা দু হাজার বাইশে টেট কোয়ালিফাইড ক্যান্ডিডেট। আর যদি পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণ কমপ্লিট না করানো যেত বা পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণ যদি আপাতত সম্পূর্ণ না করা যেত তাহলে মোটামুটিভাবে কিন্তু ধরে রাখুন পনেরো থেকে ষোলো হাজারের কাছাকাছি ভ্যাকান্সি আসার একটা সম্ভাবনা কিন্তু ছিল। তবে আপাতত যেহেতু পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণের জন্য সরাসরি নির্দেশিকা দিয়ে দেওয়া হয়েছে কোর্টের পক্ষ থেকে এবং সেই অনুযায়ী কার্যক্রম কিন্তু শুরু করছে প্রাথমিক শিক্ষা পর্ষদ, তো আশা করা যাচ্ছে মোটামুটিভাবে ভ্যাকান্সি যা থাকবে সেটা কিন্তু কুড়ি থেকে পঁচিশ হাজারের মধ্যে কিন্তু ভ্যাকান্সিটা থাকতে চলেছে। এটা হচ্ছে এই মুহূর্তে বিশেষ আপডেট। তো পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি আমরা রাখবো। অবশ্যই পরবর্তীতে যদি আদার্স কোনো ইনফরমেশন বা আপডেট পাই সেটা আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে কিন্তু ডিটেলস আবারও আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। তবে আপাতত শুধুমাত্র এটাই বললাম যে দু হাজার বাইশে টেট কোয়ালিফাইড চাকরি প্রার্থীরা সম্পূর্ণরূপে প্রস্তুত থাকুন ইন্টারভিউয়ের জন্য, খুব শীঘ্রই নোটিফিকেশন আসবে এবং সেখানে মোটামুটি কুড়ি থেকে পঁচিশ হাজারের কাছাকাছি একটা ভ্যাকান্সি কিন্তু ফ্রেন্ডস আপনারা পেরে চলেছেন। তো এটা হচ্ছে আজকের ডেট পর্যন্ত অফিসিয়াল আপডেট। তবে পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রেখে ভ্যাকান্সিতে যদি কোনো আদার্স আপডেট পাই সেটা অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে কিন্তু ফ্রেন্ডস আবারও আপনাদের কাছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।